আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যমুনা ফিউচার পার্ক ঢাকা শহরের অভিজাত জায়গা কুড়িল, বসুন্ধরা, প্রগতি সরণি, বারিধারা ও গুলশানের মতো জায়গার কাছাকাছি। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুব নিকটে অবস্থিত। এর কাছ থেকে কুড়িল উড়াল সেতু খুব কাছাকাছি, যা কিনা খুলে দেওয়া হয় 2013 সালের আগস্ট মাসে। যমুনা ফিউচার পার্ক দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল হিসেবে পরিচিত। যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে বুধবার। এছাড়া সপ্তাহের বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্তই খোলা থাকে। এখানে আছে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্র, food court, restaurant, blockbuster cinema, players zone এবং সুপরিসর কার পার্কিং। কেনাকাটার পাশাপাশি চিত্ত বিনোদনের জন্য এই শপিং কমপ্লেক্স প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে।